বন্দি পড়ে রয়েছে এই অন্ধকার কারাগারে। আমার যে জল পিপাসায় প্রাণ যাই যাই করছে। ওরে ওরে সেনাপতি ভাইরা, তোমরা দয়া করে আমায় একটু জল দিবে? আমায় একটু জল দাও না, মৃত্যুর আগে আমি একটু জল পান করি। জল খাবি ওরে লম্বর যুবক, কিন্তু মহারাজের আদেশ, জলের পরিবর্তে তোর মৃত্যু। প্রাণ জয়, প্রাণ জয়। কোথায় কোথায় তুমি রাজকন্যা উষা? তুমি আমায় বলেছিলে জীবনে কোনোদিন ভুলে যাব না, কিন্তু তুমি কোথায় আছো, কেমন আছো জানি না। আর হয়তো তোমার আমার এ জীবনে কোনোদিন দেখা হবে না। আমার জল পিপাসায় প্রাণ যায়।
ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে
রাজকন্যা, রাজকন্যা, আর হয়তো তোমার আমার এ জীবনে কোনোদিন দেখা হবে না। তুমি যেখানে থাকো ভালো থেকো। আমার কারাগারে জল পিপাসায় প্রাণ যায়।
বেঁচে আছি কিনা মরে গেছে সাথী, বেঁচে আছি কিনা মরে গেছে, একবার এসে দেখে যাও আমি কত সুখে সাথী, একবার এসে দেখে যাও কত সুখে। এই ছিল কপালে, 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 এই ছিল কপালে।
ঘরে আলোয় জনম পাশানে।
কুমার যেন কারাগারে জল জল বলে চিৎকার করছে। কুমার, কুমার আমি এসেছি, কুমার আমি কারাগারে এসেছি। কোথায় কোথায় তুমি রাজকুমারী উষা? দেখতে যাও রাজকন্যা, অনাহারে অনিদ্রায় আমাকে বন্দী করে রেখেছে অন্ধকার কারাগারে। আমার যে জল পিপাসায় প্রাণ যাই যাই করছে। দাও দাও রাজকুমারী, আমায় একটু জল দাও। রাজকন্যা উষা, তোমার এত সাহস! তোমার পিতার আদেশ আমরা পালন করছি রাজকুমারী, আর তুমি এই লম্পটকে কারাগারে জল দিয়ে দিতে গোপনে। তোমার পিতার আদেশ জলের পরিবর্তে প্রাণ যায়, প্রাণ যায়। রাজকন্যা, রাজকন্যা, তুমি এখান থেকে চলে যাও রাজকন্যা। আর হয়তো তোমার আমার এই জীবনে কোনোদিন দেখা হবে না।
তোমার জীবনে মরণে শয়নে স্বপ্নে আমি জানি আপন ভেবেছিলাম, সব আশা আমার শেষ হয়ে গেল বন্ধু, সব আশা আমার শেষ হয়ে গেল।
রাজকন্যা, যাবার আগে শুধু এইটুকু বলে যাও, তুমি আমায় ভালোবাসতে।
কুমার, এ জন্মে যদি তোমায় না পাই, পরের জন্মে আমি শুধু তোমার অপেক্ষায় থাকবো বন্ধু, শুধু তোমার অপেক্ষায় থাকবো। এই জন্মে নাই বাংলা তোমার পর জনমে যেন পাই আমি থাকিব তোমার আশায়, থাকবো তোমার আশায়।
সেনাপতিগণ, দিনের পর দিন রাতের পর রাত এই যুবকের শরীরে তোমরা যাও, একটি শিলা নিয়ে এসো।
পালাবি মনে বড় আশা ছিল লোকের ঘর, সেই ঘরেতে আগুন দিলে বন্ধ হয়ে যাব। দয়া করে তুমি দয়া, দয়া করে তুমি দয়া কোথায় পালাবি? ভগবান না তো হয় মনে বড় আশা ছিল সেই ঘরেতে আগুন, সেই ঘরেতে আগুন দিলে বন্ধ হয়ে যাব। মনে বড় আশা ছিল লোকের ঘর, মনে বড় আশা সেই ঘরেতে আগুন দয়া করে তুমি দয়া, দয়া করে তুমি দয়া করলে না পানো। ভগবান না হতে পাতা, ভগবান মনে বড় মনে বড় এই ঘরেতে নারদে যা বলেছে তা সব ঠিক বলেছে। কোথায় রাজাবর? কোন শর্ত তুমি অনিরুদ্ধকে শৃঙ্খলিত অবস্থায় কারাগারে বন্দী করে রেখেছো শিলা চাপা দিয়ে? আমি জানি, আমি জানি শ্রীকৃষ্ণ তুমি ঠিক ছুটে আসবেই আসবে, কিন্তু অনিরুদ্ধ যে অপরাধীর অপরাধী, আমার আইন আমার বিচারে আমি তাকে উচিত দণ্ড দণ্ডিত দিয়েছি। এই লম্পটের চাই আমি মৃত্যুদণ্ড। ওরে রাজাবর, আমি নারদের মুখে সবকিছু শুনেছি, তারপরে তোমার গোপন কারাগারে ছুটে এসেছি। অনিরুদ্ধকে হরণ করে এনেছে তোমার রাজকন্যা চিত্ররেখার সাহায্যে, আর অনিরুদ্ধ উষাকে গোপনে ভালোবেসে ফেলেছে, এই তার অপরাধ। ওরে রাজাবর, যদি উষাকে ভালোবেসে অনিরুদ্ধ অপরাধী হয়ে থাকে, তাহলে অনিরুদ্ধকে স্বর্গ থেকে হরণ করে তোমার রাজকন্যা অপরাধী হয়নি কেন? তুমি হলে এই পরগনার বিচারক, আমি হলাম এই জগতের বিচারক। তাই অন্যায় সব দিন সকলের কাছে সমান থাকবে। আমি অনিরুদ্ধকে কারাগার থেকে মুক্তি করে নিয়ে যাব। দেখি তোমার বাহুতে কত শক্তি রয়েছে, ধরস্ত করো।
আর মেরো না, মেরো না, আর মেরো না, ভরা একবার আর মেরো না।
বাবলু শালাই তো বিচ্ছি রে, কোন গোল পালাবো রে। ওরে বাবা রে, আমি লড়ি শালা, আমি আমার বাপের মতো লাইতে দিলি রে রাজা করকে রে। ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওরে বাবা রে, ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাচ্চা দেখো রে, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা। অনিরুদ্ধ, তুমি শান্ত হও। তোমাকে আমি কারাগার থেকে মুক্তি করেছি, আর কোন সেনাপতিরা তোমাকে মারামারি করতে পারবে না। ওরে অহংকারী রাজাবান, ওরে অহংকারী রাজাবান, আমি পূর্বে প্রতিজ্ঞা করেছিলাম জীবনে কোনদিন যদু বংশের বিনাশ ঘটাবো না, এই জন্য তোর বাহুগুলি সজোরে সকল কেটে দিলাম। কারাগার থেকে আজ আমি অনিরুদ্ধকে মুক্তি করলাম। আহ, মনে পড়েছে, মনে পড়েছে দেবাদি দেব বাবা ভোলানাথের কথা।